এরকম বলদ আমার জীবনেও দেখিনি, সারা 100 টাকার জন্য কাজ করিয়েই যাচ্ছে। উস্তাদ কতবার করে বললো 100 টাকা দে, সাইডে তেমন কাজ করতে হবে না, খালি ফাঁকি মারবে আর মালিকের টাকা গুনে নেবে। কে কার কথা শোনে? ঠিক হয়েছে, শালার বলদ কাজ করে মর এবার।
Shakil, তাড়াতাড়ি ইট বালি তোলা শেষ কর, এখানে কিন্তু অনেক কাজ আছে আরো। Shakil, আমার সাইডে কোনো ফাঁকি চলবে না, কাজ করতে হলে ভালোভাবে কাজ করবি, না হলে তোর মোটা শরীরে বাড়িতে বসে থাকবি। তাড়াতাড়ি কাজ শেষ করে এখানে আয়।
না মানে ওস্তাদ, আমি তো সকালবেলা 3 ইটার বালু তুলেই যাচ্ছি, এক মিনিটের জন্য রেস্ট নিয়ে নি।
শালা, এত বেশি কথা বলিস কে? আমার সাইডে আমি যা বলবো তাই হবে, বেশি কথা বলবি তো কাজ থেকে বের করে দেবো।
উস্তাদ, আমি আপনার কথা ক্লিয়ার বুঝতে পারছি। প্রতিদিন 100 টাকা করে দিচ্ছি না বলে আমার পর নির্যাতন চালাচ্ছেন। উপর আল্লাহ কিন্তু সহ্য করবে না।
এই ওপরওয়ালা কি সহ্য করবে আর করবে না তোর কাছ থেকে আমার শুনতে হবে? ভাগ এখান থেকে, নিচে ইট আর বালু যা আছে সব তুলে নিয়ে আয়।
ভাই, তোমাদের কি একটু লজ্জা করে না? তোমরা লেবার হয়ে কাজ না করে মালিকের টাকা এইভাবে নিয়ে যাচ্ছ।
এই ফাঁকি মারা তুই বলার কিনা, নিচে গিয়ে তাড়াতাড়ি বাড়ি চল গাজা।
আরে ভাই, তুমি ওস্তাদের মতন হুকুম না করে তুমি আমার সাথে চলো, তাহলে তাড়াতাড়ি কাজ শেষ হবে রে।
তোর এত বড় সাহস, তুই আমাকে কাজ করতে বলার কিটা? তুই জানিস আমি উস্তাদের লোক।
হ্যাঁ ভাই, খুব ভালো করে জানি। তোমরা যে ফাঁকি দিয়ে এবারের মালিকের কাছে টাকা নিয়ে যাচ্ছ, এই টাকাটা কিন্তু পুরাই হারাম। আর এটার জন্য উপর আল্লাহর কাছে তোমাদের কঠিন হিসাব দিতে হবে কিন্তু।
তুই কি বললি? আমি ফাঁকি দিচ্ছি? দাঁড়া, ফাঁকি একবার তাই দেখাচ্ছি আমি।
কিরে, তোর এই অবস্থা কিভাবে হলো?
উস্তাদ, Shakil আপনি নিয়ে খারাপ কথা বলছিল, তাই এই অবস্থা করছি আমি।
উস্তাদ, সাব্বির মিথ্যে বলছে, আমি আপনার নিয়ে কোনো খারাপ কথা বলিনি।
ঠিক করেছিস, ওরা আর কিছু কেলানি দে। ওরা এত বড় সাহস, আমার সাইডে এসে আমার নামে বদনাম করে। তুই কালকে থেকে আমার সাইডে আর কাজ করবি না, যা।
উস্তাদ, আপনারা প্রতিনিয়ত আমার উপরে যে নির্যাতন চালান, সবই তো মুখ বুজে সহ্য করি, সেটার কখনোই তো প্রতিবাদ করি না। তারপরেও আমার কাজ থেকে বাদ দিয়ে দিবেন? ঠিক আছে উস্তাদ, আপনি যেহেতু 50-100 টাকার জন্য লেবারদের উপর এভাবে নির্যাতন করেন, আপনার সাইডে আমি আর কাজ করব না। আপনি আপনার হারাম টাকা দিয়ে প্রসাদ করুন, দেখবেন একদিন ওই প্রসাদ আপনার বুকের উপর ভেঙে পড়বে। দুনিয়াতে যে যত ফাঁকি মারে সে ততই উপরে ওঠে। আর সবাই তো টাকার নেশায় আখিরাতের কথা ভুলে গেছে। সবাইকে মনে করাই দিতে চাই, যারা মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে, এদের টাকা মেরে দিয়ে কোনোদিন দুনিয়াতে এবং আখিরাতে শান্তি মেলবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের জন্য আমরা উৎসাহিত হয়ে এ ধরনের কন্টেন্ট বানানোর ট্রাই করব।